উভয় সংকটে মোদি, হারাতে পারে তার ক্ষমতার গদি। ভারতের সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথনের জন্মশতবর্ষ উপলক্ষে এক সভায় মোদি বলেন, কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমাকে চড়া মূল্য চোকাতে হতে পারে। এই বক্তব্য রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন তুলেছে। প্রশ্ন উঠেছে, চড়া মূল্য বলতে কি তিনি রাজনৈতিক ক্ষমতা হারানোর আশঙ্কার ইঙ্গিত দিচ্ছেন? বাণিজ্য চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের দ্বন্দ্ব এখন তুঙ্গে। প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। কৃষি ও পশুপালন খাতে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিয়ে চাপ বাড়ছে। এদিকে মোদি অমিত শাহর নেতৃত্বে BJP অনেক বছর ধরে RSS এর প্রভাবমুক্তভাবে চলছিল, কিন্তু এবার RSS নেতৃত্ব তাদের পছন্দের ব্যক্তি দিয়ে পার্টি চালাতে চায়। BJP র নতুন সর্বভারতীয় সভাপতি নিয়োগ নিয়েও চলছে দ্বন্দ্ব। সাম্প্রতিক সময়ে দলীয় মুখপাত্রদের পদত্যাগ, রাজনীতিকদের অসন্তোষ এবং কিছু রাজ্যে BJP নেতাদের প্রতি ক্ষোভ প্রকাশ, সব মিলিয়ে দলের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। বিরোধী জোট ইন্ডিয়া ভোটার তালিকা সংশোধন নামে ভোট চুরির অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বড় কর্মসূচি ঘোষণা করেছে। রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী দলগুলো এখন ঐক্যবদ্ধভাবে BJP র বিরুদ্ধে মাঠে নেমেছে। সব মিলিয়ে Narendra Modi এখন এমন এক রাজনৈতিক পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছেন, যেখানে ঘরে ও বাইরে দুই দিক থেকে চাপ বেড়ে চলেছে। এই চাপ তিনি সামলাতে পারবেন কিনা তা সময় বলে দেবে।